হ্যালো, কি অবস্থা সবার? আজকে খুব ইম্পর্টেন্ট একটা টপিক নিয়ে আলোচনা করব, সেটা হচ্ছে আমরা কিভাবে বাল্কে ডিটিএফ আর হচ্ছে গার্মেন্টসের অর্ডার নিয়ে থাকি। গার্মেন্টস বলতে আমি সহজ কথায় বললে প্রোডাক্টের, ঠিক আছে, যে আপনি টি শার্ট বানাবেন বা আপনি হুডি বানাবেন বা আপনি যে কোনো গার্মেন্টস আইটেম বানাতে চাচ্ছেন, সেটা হচ্ছে বাল্কে হচ্ছে আমরা কিভাবে অর্ডারটা নিয়ে থাকি। তো আমাদেরকে অনেকেই নক করেন যে ভাই আমার দশ পিস হচ্ছে টি শার্ট করে দেন বা আমাকে হচ্ছে পঞ্চাশ পিস টি শার্ট করে দেন। সো সবকিছুই পসিবল, ডিপেন্ড করতেছে আপনার রিকোয়ারমেন্টের উপরে, আপনি কোন রিকোয়ারমেন্টে চাচ্ছেন। আমার কাছে কিছু রেডি প্রোডাক্ট থাকে, ধরেন যে আমার কাছে দশ হাজার টি শার্ট রেডি করা, ওইটা একটা স্পেসিফিক কোয়ালিটিতে আমি রেডি করেছি। ধরেন যে ওইটার জিএসএম একশো আশি থেকে একশো নব্বই আছে, ওইটা কটন আর স্প্যান্ডেক্স মিক্স আছে, হয়তোবা আপনার রিকোয়ারমেন্টের সাথে এটা ম্যাচ হবে না। কিন্তু আপনি যদি শর্ট Quantity নিতে চান সেক্ষেত্রে কিন্তু আমার রেডি যেই প্রোডাক্টগুলো সেখান থেকে আপনার নিতে হবে। আপনি যদি আপনার কোনো স্পেসিফিক প্রোডাক্ট নিতে চান, যে আপনি স্পেসিফিক আপনি চাইলেন যে ভাই আমাকে হচ্ছে আপনি আড়াইশো জিএসএম টি শার্ট করে দেন এবং আমার এই ফ্যাব্রিকটা হচ্ছে ধরেন যে নাইনটি পার্সেন্ট কটন থাকবে বা নাইনটি ফাইভ পার্সেন্ট কটন থাকবে আর ফাইভ পার্সেন্ট হচ্ছে স্প্যান্ডেক্স থাকবে, হ্যাঁ, এরকম একটা রিকোয়ারমেন্ট আমাকে দিয়ে দিলেন। সেক্ষেত্রে হচ্ছে আপনার রিকোয়ারমেন্টের সাথে আমার রিকোয়ারমেন্ট হচ্ছে ম্যাচ হচ্ছে না, সেক্ষেত্রে কি করতে হবে, আমার এটা নিটিং করতে হবে, মানে আমার ফ্যাব্রিকটা হচ্ছে বানাতে হবে। তো এখন শর্ট কোয়ান্টিটিতে আসলে ফ্যাব্রিক বানানোটা খুবই ডিফিকাল্ট। তো ওই ক্ষেত্রে আমরা প্রেফার করি আমার যে কোয়ালিটিটা আছে এই কোয়ালিটিটাই হচ্ছে যেন আপনি নিয়ে থাকেন। আপনার রিকোয়ারমেন্টের সাথে যদি আমার প্রোডাক্টটা হচ্ছে ম্যাচ হয় সেক্ষেত্রে আপনি চাইলেন যে আপনার একশোটা টি শার্ট হচ্ছে আপনার করতে হবে। সেক্ষেত্রে একশোটা টি শার্টে হয়তো বা পাঁচ থেকে ছয়টা বা দশটা টাইপের ডিজাইন প্রিন্ট করতে হবে। তো ডিটিএফ সাপোর্টটাও কিন্তু আমরা দিয়ে থাকি, আমরা ডিজাইন সাপোর্টও দিই। আপনার ডিজাইন যদি রেডি করতে হয় সেটা আমরা করে দিব। ডিজাইন রেডি করে আপনি ডিজাইনটা কোন রেশিওতে চাচ্ছেন, ঠিক আছে, কোন প্লেসমেন্টে চাচ্ছেন টি শার্টের, সব কিছু হচ্ছে আমরা ডান করে দিব। তো এক্ষেত্রে ফার্স্টে হচ্ছে আপনাদেরকে ফিজিক্যালি হচ্ছে এসে অর্ডার প্লেস করতে পারেন আমাদের কাছে, অথবা আপনি অনলাইনে অর্ডার প্লেস করতে পারেন আমাদের কাছে। ফিজিক্যালি যদি এসে করেন আমরা এটাই বেশি প্রেফার করি, সেক্ষেত্রে আপনি আমাদের প্রোডাক্টের কোয়ালিটি দেখে দেন হচ্ছে সবকিছু বুঝিয়ে আমাদের কাছে হচ্ছে অর্ডারটা প্লেস করলেন। অনলাইনে করলে কি হয়, অনলাইনে করলে হয়তো বা আপনি আমার কোয়ালিটিটা দেখলেন না, হয়তো বা আমি আপনাকে বলে দিলাম যে ভাই আমার কোয়ালিটিটা হচ্ছে এই এই কোয়ালিটি, সো আপনার যদি এটা নেওয়ার ইচ্ছা থাকে সেক্ষেত্রে হচ্ছে আপনি আমার কাছে অর্ডার প্লেস করবেন। তো বাল্ক অর্ডারের ক্ষেত্রে আমরা নর্মালি ফিফটি পার্সেন্ট হচ্ছে অ্যাডভান্স নিয়ে থাকি, এবং যদি আপনি ওয়ান পিস টু পিস এগুলো করে থাকেন সেক্ষেত্রে নর্মালি আপনি আমার থেকে ডিরেক্টলি হচ্ছে অর্ডার নিতে পারেন। আপনি অনলাইনে থ্রুতে করতে পারেন অর্ডার, অথবা এসে আপনি একটা দুইটা তিনটা ডিটিএফ চাইলেও নিতে পারেন, অথবা ডিটিএফ এর সাথে আপনি প্রোডাক্টও নিয়ে নিতে পারেন। এছাড়াও যদি আপনারা চান যে কোনো স্পেসিফিক কোনো প্রোডাক্ট হচ্ছে আপনারা করবেন, ধরেন যে আপনি টি শার্ট করতে চাচ্ছেন এবং আপনি চাচ্ছেন যে আপনার টি শার্টটা ফিক্স দুইশো জিএসএম থাকবে এবং এটা কটন স্প্যান্ডেক্স মিক্স থাকবে, তো এক্ষেত্রে কি হয়, খুবই এটা খুবই ডিফিকাল্ট সিচুয়েশন, কারণ হচ্ছে আপনি যদি একশো পিস করতে চান, একশো পিস খুবই কম একটা Quantity, ঠিক আছে, এই কোয়ান্টিটিতে ওই স্পেসিফিক প্রোডাক্টটা আসলে বানানোটা খুবই ডিফিকাল্ট। তো এক্ষেত্রে আমরা একটা জিনিস করতে পারি, সেটা হচ্ছে আপনার যেই রিকোয়ারমেন্ট সেই রিকোয়ারমেন্ট অনুযায়ী আমরা মার্কেট প্লেসগুলোতে দেখব, আমাদের মার্চেন্ডাইজার আছে তাদেরকে দিয়ে আমরা দেখব যে আপনার কোয়ালিটির কাছাকাছি বা আপনি যে কোয়ালিটিতে চাচ্ছেন সেই কোয়ালিটিতে হচ্ছে ফ্যাব্রিকগুলো আমরা পাই কিনা। তো এক্ষেত্রে হয়তোবা আপনার যে রিকোয়ারমেন্টটা সেই রিকোয়ারমেন্টের সাথে এটা লাইক উনিশ বিশ টাইপের হবে। হ্যাঁ, লাইক ধরেন যে আপনি একটা স্পেসিফিক কোনো শেড চাইলেন যে আমার ভাই এই শেডটাই লাগবে, এখন ওই শেডে হচ্ছে নাও পেতে পারি আমরা প্রোডাক্টটা, ঠিক আছে। তো আমরা কি করব, আমরা হচ্ছে নর্মালি কয়েকটা স্যাম্পল ফ্যাব্রিক স্যাম্পল হচ্ছে আমরা কালেক্ট করব এবং পরবর্তীতে সেই ফ্যাব্রিক স্যাম্পলটা হচ্ছে আপনাদেরকে আমরা পাঠাবো। সেই স্যাম্পলগুলো থেকে আপনি যেটাই করতে চান সেটা আমাদেরকে বললে আমরা ওই স্পেসিফিক ওই কোয়ালিটি বা ওই ফ্যাব্রিকটা দিয়ে হচ্ছে আপনাকে আমরা বানিয়ে দিব। সো বেসিক্যালি এটা কি জন্য, সবথেকে বড় বিষয়টা হচ্ছে ছোট কোয়ান্টিটিতে যদি আপনারা খুবই একটা স্পেসিফিক একটা কোয়ালিটি আপনারা ধরে রাখতে চান সেটার জন্য সেটা আসলে বানানোটা খুবই ডিফিকাল্ট, কারণ কম কোয়ান্টিটির ফ্যাব্রিকটা নিটিং করাটা আসলে পসিবল হয় না এক কথায় যদি বলি। বাট যদি বড় কোয়ান্টিটিতে হয়, ধরেন যে আপনি পাঁচশো পিস বা এক হাজার পিস বা দুই হাজার পিস হচ্ছে আপনি কোনো প্রোডাক্ট করতে চাচ্ছেন, তো সেক্ষেত্রে পসিবল, সেক্ষেত্রে আমরা হচ্ছে আপনার যে রিকোয়ারমেন্ট সেই রিকোয়ারমেন্টেই হচ্ছে আমরা আপনাকে প্রোডাক্ট বানিয়ে দিব।